তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, পিআরবিতে কি অলরেডি kp বা কলকাতা পুলিশের কনস্টেবল পদে রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের এক্সাম ডেট সিলেক্টিংয়ের ব্যাপারটি নিয়ে অলরেডি ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হয়ে গেছে এবং এই ডিপার্টমেন্টাল মিটিং থেকে কি সত্যিই আপনাদের জন্য এক্সাম ডেটটা সিলেক্ট হয়ে গেছে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকেই আমাদেরকে প্রশ্ন করছেন গত দুদিনে। অনেকেই আমাদেরকে এই টপিকগুলো নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে প্রশ্ন করেছেন। তাই আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করতে বাধ্য হচ্ছি। আপনাদেরকে এই শর্ট ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিতে চাইছি যে এখনও পর্যন্ত পিআরবিতে কোনো ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হয়নি এই এক্সাম ডেট সিলেক্টিংয়ের ব্যাপারটি নিয়ে। wbp_constable এবং kp কনস্টেবলের রিক্রুটমেন্টের এক্সাম নিয়ে এখনও পর্যন্ত সেরকম কোনো অফিসিয়াল ডেট ফিক্সিংয়ের কাজ কিন্তু শুরু করেনি পিআরবি। আপনাদেরকে জানিয়ে রাখি, গত কয়েকদিন ধরে অর্থাৎ গত কয়েক সপ্তাহ ধরে আমরা এই বিষয়ের উপর আপডেট পাচ্ছি একের পর এক যে খুব দ্রুত এক্সাম হতে চলেছে, খুব দ্রুত এক্সাম ডেট সিলেক্ট করা হবে পিআরবির তরফ থেকে এবং সেই মতো ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হবে খুব দ্রুত, এরকমই কিন্তু আনঅফিসিয়ালি কিছু খবর কিন্তু আমরা পাচ্ছি। তবে আপনাদের বলে রাখার চেষ্টা করি, অনেকেই বিভিন্ন ধরনের ভিন্ন মন্তব্য করেছেন, অনেকেই বলেছেন যে পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং হবে সেই ডেট আগে থেকে আমরা কি করে জানছি, এই সম্পর্কিত একাধিক প্রশ্ন বা বিভ্রান্তিকর কিছু মন্তব্য কিন্তু অনেকেই করেছেন। তো বলে রাখি, দেখুন যে পিআরবিতে কিন্তু একের পর এক ডেট মিস হচ্ছে, এই ধরনের মন্তব্য আপনারা করেছেন। অর্থাৎ ডিপার্টমেন্টাল মিটিং আজকে হবে কালকে হবে, এরকমভাবে একের পর এক ডেট দেওয়া হচ্ছে, তবে সেই ডেটগুলো মিস হচ্ছে। এই কারণে কিন্তু অনেকে বিভ্রান্তিকর কিছু মন্তব্য করেছেন, কিছু বিরূপ মন্তব্য করেছেন। আপনাদেরকে বলে রাখি যে পিআরবির এই যে ডিপার্টমেন্টাল মিটিংটা কিন্তু সম্পূর্ণ গোপনীয় একটি বিষয়। এটা কিন্তু ডিপার্টমেন্ট থেকেই সিলেক্ট করা হয়। ডিপার্টমেন্টের অন্তর্ভুক্ত চাকরি প্রার্থী যারা রয়েছেন বা কর্মরত অফিসারগণ যারা রয়েছেন তারাই শুধুমাত্র কিন্তু বিষয়টা জানেন বা তারাই শুধুমাত্র এই ডেটটা সম্পর্কিত আপডেট পেয়ে থাকেন। তো সেক্ষেত্রে আগে থেকে কিন্তু কারোর পক্ষে বলা সম্ভব নয় যে কবে ডিপার্টমেন্টাল মিটিং হবে, ডিপার্টমেন্টাল মিটিংয়ের মূল বিষয়বস্তু কী থাকবে, এই সম্পর্কিত বিষয়গুলো কিন্তু আগে থেকে বোঝা সম্ভব নয় বা জানা সম্ভব নয়। তবে আনঅফিসিয়ালিভাবে হলেও বিভিন্ন সোর্স মারফত কিছু ইনফরমেশন বাইরে আসে, যেখান থেকে বোঝা যায় যে ঠিক কোন মাস নাগাদ বা কোন সপ্তাহ নাগাদ আলটিমেটলি ডিপার্টমেন্টাল মিটিংটা হওয়ার সম্ভাবনা থাকছে এবং কী টপিকের উপর এই পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং হতে পারে, এই সম্পর্কিত কিছু খবরাখবর কিন্তু বাইরে আসে। তাই একের পর এক নতুন নতুন ডেট কিন্তু সামনে উঠে আসছে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার, তবে সেই ডেটগুলো সেরকমভাবে কার্যকারিতা পাচ্ছে না। অর্থাৎ পিআরবি বোর্ড এখন বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু নির্দিষ্ট সময় কিন্তু তারা সিলেক্ট করতে পারছে না ডিপার্টমেন্টাল মিটিংয়ের জন্য। সেই কারণেই মূলত কিন্তু এই ডিপার্টমেন্টাল মিটিংটা লেট হচ্ছে এবং ডিপার্টমেন্টাল মিটিং লেট হওয়ার কারণে এখনও পর্যন্ত আপনাদের জন্য এক্সাম ডেট সিলেক্টিংয়ের কাজ কিন্তু শুরু করতে পারেনি পিআরবি। তবে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, খুব দ্রুত কিন্তু পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হবে এবং সেখান থেকে wbp_constable এবং kp কনস্টেবলের চাকরি প্রার্থীদের জন্য এক্সাম ডেট সিলেক্টিংয়ের কাজটা সম্পূর্ণ হবে, এরকমই আপডেট রয়েছে। তবে আপনারা বারংবার গত দুদিনে আমাদেরকে যেহেতু প্রশ্ন করেছেন অনেকেই যে সত্যি পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হয়ে গেছে কিনা এবং সেই মতো কোনো ডেট সিলেক্ট করা হয়েছে কিনা এক্সাম ডেট হিসাবে, তো এই ধরনের প্রশ্নগুলো যেগুলো করেছেন আপনারা, সেটা আপনাদেরকে বলে রাখি যে এখন বর্তমান পজিশনে দাঁড়িয়ে এরকম কোনো খবর কিন্তু নেই। এখনও ডিপার্টমেন্টাল মিটিং কিন্তু সংগঠিত হয়নি এবং সেই মতো কিন্তু এখনও পর্যন্ত এক্সাম ডেটও সিলেক্টিং হয়নি। তো বিষয়টা আগে থেকে আপনাদেরকে জানিয়ে দিলাম। অনেকেই কিন্তু এই বিষয়টা নিয়ে টেনশনের মধ্যে পড়েছেন, আমাদেরকে বারংবার প্রশ্ন করছেন। তো মনোযোগ সহকারে প্রিপারেশন নিতে থাকুন, অযথা টাইম ওয়েস্ট করে একাধিক বিভ্রান্তিকর ভিডিও দেখে কিন্তু টাইম ওয়েস্ট করবেন না মোটেও। মনোযোগ সহকারে প্রিপারেশন কন্টিনিউ করতে থাকুন। আমরা এই বিষয়টার সাথে সর্বক্ষণ যুক্ত রয়েছি, এই বিষয়গুলো সম্পর্কে সর্বক্ষণ আপডেট নিতে চাইছি। তো সেক্ষেত্রে আমরা যখনই আপডেট পাবো সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে কিন্তু সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো আপডেটটা। তো চিন্তিত না হয়ে মনোযোগ সহকারে প্রিপারেশন নিতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আর অযথা কিন্তু টাইম ওয়েস্ট করে কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। যখন কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন আসবে সাথে সাথে সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে, আপনারা সাথে সাথে সেটা দেখে নিতে পারবেন বা ইনফরমেশনটা পেয়ে যাবেন, কখনোই কিন্তু কোনো ইনফরমেশন আর মিস হবে না। তো এটুকুই আপনাদের বলার ছিল। এর বেশি আর আপাতত kp কনস্টেবলের রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য আদার্স কোনো ইনফরমেশন নেই। কিছু ভুল ধারণার মধ্যে ছিলেন চাকরি প্রার্থীরা, অনেকেই মনে করেছিলেন ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হয়ে গেছে, exam date সিলেক্ট হয়ে গেছে, এই ধরনের একাধিক মন্তব্য কিন্তু অনেকেই করছিলেন। সেই বিষয়টা আপনাদেরকে বলে দিলাম যে না, এখনও পর্যন্ত কোনো কার্যক্রমে অগ্রগতি আসেনি, ডিপার্টমেন্টাল মিটিং সংগঠিত হয়নি এবং এখনও exam date select করা সম্ভব হয়নি। তবে খুব দ্রুত এই কার্যক্রম সম্পূর্ণ হতে চলেছে, এই বিষয়টুকু আপনাদেরকে বলে রাখলাম। তো আবারও এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের kp কনস্টেবলের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য এক্সাম ডেট সিলেক্টিংয়ের ব্যাপার নিয়ে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।